আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমরা সকলে অবগত আছি যে ফিলিস্তিনি মজলুম ভাইদের ওপর যে জুলুম অত্যাচার চলছে, তাই তেনাদের বেদনার বুক ভরা যন্ত্রণা নিয়ে আমরা সকলে আপনাদের সামনে একটি গজল পড়ে শোনাবো। আমরা সকলে মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখে লীন। শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি শিশু জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে। প্রতিটি শিশু জন্মের পরে শহীদ মৃত্যু কামনা করে। বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর ক্রোধ। ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ। ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের গান। জীবনের গান ভুলে গিয়ে যারা ফুঁকে মৃত্যুর বীণ। পৃথিবী দেখো, তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। পৃথিবী দেখো, তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন। জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। হাতে হাতে রেখে, কাঁধে কাঁধে রেখে সময় ফেরার এসেছে দিন। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন। জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। দেনা পাওনার হিসাব ঝুঁকি আজ মেটাবে ঋণ। প্রতিটি আঘাতে তিলে তিলে গড়ে, শক্তি যোগাই মনে প্রাণে আরে। প্রতিটি আঘাত তিলে তিলে গড়ে, শক্তি যোগাই মনে প্রাণে আরে। বুলেটের প্রিয় উত্তর ছুড়ে ইট পাথরের ঢিল। আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল। আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। গ্রেনেডের বুকে বুনে দেয় যারা নার্গিসের গোলাপের চারা, শ্মশানের ভূমি কেড়ে নিয়ে তারা করে দিবে তা স্বাধীন। نصر من الله وفتح قريب. نصر من الله وفتح قريب. ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।